দেশকে দুর্নীতির থেকে মুক্তি করার আগে আমাদের মুক্তি করতে হবে রাজনৈতিক দলগুলোকে সেই স্বৈরতান্ত্রিক চিন্তার ভেতর। প্রত্যেকটি দলের মধ্যেই দুইটি বিষয় গভীরভাবে লুকিয়ে থাকে, একটি দলীয় নেতৃত্বের স্বৈরতন্ত্রতা, দ্বিতীয় অর্থনীতি। ঢাকা শহরে যেই সকল রাজনৈতিক দল অফিস নিয়ে আছে তাদের প্রত্যেকের অফিসের অর্থনীতির পেছনে কে আছে তা স্পষ্ট না। বড় বড় দুই একটি দলের নেতাকর্মীরা বলে তারা চাঁদা দিয়ে সে দল চালাচ্ছেন। আসলে সেই চাঁদার পরিমাণ কতটুকু এবং সেই দলের বার্ষিক ব্যয় বা একটি অনুষ্ঠানের ব্যয় কতটুকু তা যদি বের হয়ে আসে তাহলে দেখা যাচ্ছে যে তার এই কথা মিথ্যার প্রমাণিত হবে। যদিও তারা ইসলাম বা ধর্মীয় নাম বা যায় নামেই তারা থাকুক না কেন, সেই সব দল মিথ্যা চর্চা করছে বা শয়তানের অনুসারী হিসেবে আমরা ধরতে পারি। সাথে সাথে আমাদের ভবিষ্যতে রাষ্ট্রীয় রাজনৈতিক সমস্যার সমাধানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রাজনৈতিক দলের নেতা কর্মীরা কি করে জীবনযাপন করবেন। হয় জনগণের অর্থ দিতে হবে অথবা রাষ্ট্রকে একটি ব্যবস্থা করতে হবে যার ভেতর দিয়ে যেসব মানুষ বা রাষ্ট্রবিজ্ঞানের অধীনস্থ অথবা রাজনীতির অধীনস্থ যারা রাষ্ট্রের কাজ করে তাদের পেট চালানোর ব্যবস্থা করতে হবে। এখানে দুটি মাধ্যম ছাড়া আর কোনো মাধ্যম নেই রাজনৈতিকভাবে মানুষের সামনে এগিয়ে যাওয়া, টিকে থাকার জন্য। আমরা দেখতে পারি যেসব দল গণতান্ত্রিক দেশে রয়ে গেছে তারাও মূলত ধনীতন্ত্রের কোনো না কোনো সুবিধা নিয়েই সেসব দল নির্বাচন করছে এবং জনপ্রতিনিধিত্ব হওয়ার চেষ্টা করছেন এবং তারা তাদের দেশের মানুষকে বিক্রি করছে মূলত তাদের কর্পোরেট বা ধনী শ্রেণী যেভাবে চাচ্ছে সেভাবেই। সেখানকার মানুষ, সেটা ইউরোপ হোক আমেরিকা হোক, সেখানকার সাধারণ মানুষজনের জনগণের মুক্তি সেখানে মিলছে না। বাংলাদেশকে একটি নতুন সম্ভাবনার মোড়ে দাঁড়িয়ে ভাবতে হবে, তারা ধনী শ্রেণীর গোলামি করবে না জনসাধারণের শ্রমের দুই এক ফোঁটা করে করে যে ঘাম তা দিয়েই নতুন দিনের মুক্তির বৃষ্টি ছড়াবে।